আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে একটি নতুন ভিডিও আমার গার্লস ফ্যাশন থেকে। ইস্টার্ন মল্লিকা চারতলায় 3/30 39 নম্বর দোকান। মোবাইল নাম্বারটা এখানে দেখাচ্ছি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। এবার গরমের আরামদায়ক কিছু কটন ড্রেস এনেছি, original Indian with chiffon dupatta. Luxury কিছু কটন দেখাবো যেগুলো কিনা 2200-2400 টাকায় সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র 1650 টাকায়। Original Indian new arrival collection. চলেন আজকের কালেকশন দেখাই। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব।
প্রথমে আমরা এই ড্রেসটা দেখাবো।
ওকে, সুন্দর একটা ড্রেস দেখিয়ে আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগের ছবিটা, আর বাস্তবিক ড্রেসটা কেমন সেটা আপনারাই দেখেন। ড্রেসটা আমি বলবো ক্যাটালগকে ফলো আপ না করে আপনারা সরাসরি ড্রেসের ভিডিওটা দেখবেন। আমরা ইনটেক ড্রেস আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এই তো ড্রেসের সাথে প্যাচেস রয়েছে, যারা প্যাচেসওয়ালা ড্রেস চান তাদের জন্য এই ড্রেস। ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে, সামনে পেছনে দেখেন ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদম ফ্রন্ট পার্ট ডিজিটাল প্রিন্ট করা। এই তো
এই পাশে এটা হাতার কাপড় আসবে,
আচ্ছা, এই কাপড়টা এই যে দেখেন ডিফারেন্স কেন, কারণ এটা হাতার কাপড়। সামনে পেছনের পার্ট আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। এটাকে আপনি ফ্রন্ট দিতে পারেন, ওটাকে ব্যাক দিতে পারেন, বা ওটাকে ফ্রন্ট ব্যাক আলাদা করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যথেষ্ট পরিমাণ কাপড় দেয়া আছে। এই তো প্যাচেস দেখেন, এখানে একটা সিঙ্গেল প্যানেল দেয়া আছে যেটা কিনা কামিজের নিচে দামান পোর্শনে এই যে সুতার কাজ করা, এটা বসাতে পারেন বা এটাকে আপনি সালোয়ারে বসাতে পারবেন। এই যে একটা প্যানেল আছে, এটাকে আপনি গলায়ও বসাতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
এই যে গলায় বসানো আছে।
দেখেন গলায় বসালে এরকম ভাবে বসানো যেতে পারে, তারপর আপনি যে পায়ের মধ্যে এটাকে বসাতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর কেউ চাইলে শুধু কটনটাকেও বানাতে পারেন, যেহেতু ডিজিটাল প্রিন্ট করা। এই দেখেন ওড়না কতটা সুন্দর, একদমই ডিজিটাল প্রিন্টের, পিওর শিফনের দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, মাত্র 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হবে। দেখেন কালারটা কত সুন্দর। এই ড্রেসের দাম মাত্র 1650 টাকা। আজকের এই ভিডিওতে 1650 টাকার কটন ড্রেস দেখাচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান। এই তো পিঙ্ক কালারটা দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। আবারও বলছি, আমরা যেই দামে এই ড্রেসগুলো দিচ্ছি এই দামে আপনারা কোথাও পাবেন না। প্যানেলটা আরও বেশি সুন্দর, যেহেতু এগুলো ক্যাটালগ ড্রেস। আর ক্যাটালগের মতো না বানিয়ে আমি বলবো নর্মাল স্টাইলেই বানালে সুন্দর, কারণ ক্যাটালগের সাথে এটার মিলটা না পাওয়ার রিজন হবে এটা হচ্ছে ইন্ডিয়ান, ক্যাটালগটা পাকিস্তানি ড্রেসের ছবি। দেখেন হাতাটা একদম পিওর যে কটনটা হয়, এটা আপনি ওয়াশের পর আরও সফট হয়ে যাবে, একদম ডিজিটাল প্রিন্ট করা, মাল্টি কালার। এই ড্রেসগুলো গরমে আরামদায়ক ড্রেস।
এই দেখেন গলার প্যানেলটা কত সুন্দর, একদম গলায় প্যানেল করা, সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা শিফনের। এগুলোর ওড়না কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, এগুলো অনেক বড় ওড়নাও হবে না, অনেক ছোট ওড়নাও না, স্ট্যান্ডার্ড সাইজের দোপাট্টা। আপনারা অবশ্যই ওড়না চেক করে, ড্রেস চেক করে প্যানেল আছে কিনা দেন রিসিভ করবেন। আমরা ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারি সার্ভিস চার্জ নিচ্ছি। ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, চেক করে রিসিভ করবেন। এখন দেখেন আরেকটা ড্রেস, আপুদের পছন্দের সুন্দর একটা কালারফুল ড্রেস দেখাচ্ছি, অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইট কালারের মধ্যে যারা একটা সুন্দর ড্রেস চান তাদের জন্য এই ড্রেসটা। দেখেন ড্রেসটা, এটা সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এই যেটা হচ্ছে ব্যাক পোর্শন, একটু দেখাই সামনে থেকে। ডিজিটাল প্রিন্ট, হাতার কাপড়টা আসবে এখান থেকে। Student budget friendly cotton dress দেখাচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন গলায় কতটা সুন্দর একটা এমব্রয়ডারির কাপড় কাজ দেয়া আছে, এখানেও সুতার কাজ দেয়া।
এর নিচের প্যানেল বা পায়ের প্যানেল।
আচ্ছা, নিচের প্যানেল বা পায়ের এখানে আরেকটা প্যানেল, এটাতে আবার তিনটা প্যানেল আছে, তিনটা প্যানেল বিশিষ্ট একটা ড্রেস। সালোয়ারটা এই যে ম্যাচিং কালারের, ওড়নাটা আসবে শিফনের মধ্যে। এটার দামও আসবে মাত্র 1650 টাকা। দেখেন ওড়নাটা শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আপুরা এগুলোর দাম কিন্তু 1850 দিলেও ভালো হতো, কিন্তু আমরা 1650 টাকায় দিয়ে দিচ্ছি। ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন থেকে নিতে হবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.